আসসালামু আলাইকুম দর্শক, সকলকে গরুর হাট রাজশাহী চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি। আজকে রাজশাহী সিটি হাটে এসেছি আমরা সুন্দর সুন্দর সেরা মানের গরু দেখার জন্য। এই গরুগুলা আমাদেরকে দেখাবেন এই হাটেরই নিয়মিত একজন ব্যবসায়ী, তার সাথে কথা বলবো, জানবো তার গরু সম্পর্কে। যেহেতু আজকে বড় গরুর কালেকশন একটু কম, তাই আমরা লট থেকে বড় গরুর দাম দর জানাবো। আসসালামু আলাইকুম, আপনি কি প্রতিনিয়ত রাজশাহী সিটি হাটে গরু নিয়ে আসেন?
ওয়ালাইকুম সালাম ভাই। একদম নিয়মিত ভাই, সবসময় থাকি
সব সময়। কতগুলো গরু আজকে আছে?
ভাই। আজকে আছে গরু 12টা
12টা আছে। আচ্ছা আচ্ছা দর্শক, এখানে মোটের উপর গরু আছে 12 পিস। সেই গরুগুলো একটা একটা করে আমরা দেখব, দর্শকদেরকে দেখাবো এবং দাম দর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই একটু এদিকে আসেন, এটা ভিজে গেছে, কি জাতের গরু এটা?
ভাই। বৃষ্টি হচ্ছে তো, এটা হলো 100 বিটের একটা শাহিওয়াল ভাই।
100 বিটের শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স মোটামুটি 2 বছরের কাছাকাছি হয়ে গেছে।
2 বছরের কাছাকাছি হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি দাম চাচ্ছেন কেমন?
ভাই, চাইলে তো অনেক বেশি চাওয়া যায়, ওইভাবে চাবো না। এটা 1,18,000 টাকা লাগবে।
1,18,000 রাখবেন। আচ্ছা, এই গরুগুলা খামারি গরু, মাংসের রেটে তো দিতে পারবেন না,
হ্যাঁ না, এগুলো খামারি গরু ভাই, পালকা
তারপরে কতটুকু ওজন আসতে পারে এটা?
ভাই। এটা এখন 3.5 মণ আছে,
3.5 মণ আছে, পাকা ওজন এটা।
পাকা একদম 3.5 মণ আছে।
আচ্ছা আচ্ছা, এটা ধাক্কা দেন, চলে যাবো পাশের কালেকশনে। এটা হচ্ছে বিস্কিট কালার,
কালার ভাই,
এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত, দেখার মতো কালার আছে, সুন্দর নাভি আছে। এটারও কি দাঁত হয়েছে না হয় নাই?
না, দাঁত হয় নাই ভাই।
দাঁত হয় নাই।
জি না
এটার দাম কেমন আসবে ভাই?
ভাই, এটার দাম রাখবে 1,17,000 টাকা।
1,17,000 টাকা। সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের তৃতীয় যে গরুটা রয়েছে, খুব চমৎকার একটা লাল টকটকে গরু,
একদম চমৎকার ভাই, একটাতে তার একটা বেশি সুন্দর।
একটা চেয়ে আরেকটা বেশি সুন্দর। কোন জাত এটা?
বৃষ্টির দিন তো ভাই, এটা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল। বৃষ্টিতে এক কথায় গরু ঠান্ডা লাগে গেছে নাকি?
গরু ঠান্ডা লেগে যাইতেছে, বৃষ্টি সারাদিন বৃষ্টি ভাই।
কিন্তু এই বৃষ্টি ছাড়লে আবার গরু ঠিক হয়ে যাবে।
ইয়া বৃষ্টি ছুটলে ঠিক হয়ে যাবে ভাই, আধা ঘন্টার ব্যাপার
আচ্ছা, আধা ঘন্টার ব্যাপার। এটার দাম কত রাখছেন?
ভাই। এটার দাম রাখছে 1,16,000 টাকা।
1,16,000। জায়গা আছে তো কথা বলার।
হ্যাঁ অবশ্যই জায়গা আছে।
পাশেরটা দেখান, এটাও বিস্কিট কালার। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি বয়স কেমন আছে?
এটা মোটামুটি 2 বছরের কাছাকাছি বয়স
2 বছরের কাছাকাছি। কেমন দাম আসবে এটা?
ভাই।
দাম রাখবো 1,16,000 টাকা।
1,16,000 টাকা। জায়গা আছে তো দর্শক, 1,16,000 জায়গা আছে।
হ্যাঁ অবশ্যই জায়গা আছে।
চলে যাব পাশের 5 নাম্বার গরুটাতে। এটা যাতে কি বলেন?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। শাহিওয়াল জাতের গরু, সুন্দর চূড়া, মাথা, নাভি সব মিলিয়ে পারফেক্ট। এই গরুটার বয়স কেমন?
ভাই এটার দাঁত পড়ে নাই, তবে পড়ে যাবে যে কোনো সময়।
দাঁত পড়ে যাবে যে কোনো সময়।
হ্যাঁ
কেমন দাম আসতে পারে এটার?
ভাই এটার দাম রাখবো 1,21,000।
1,21,000। এগুলোর ওজন কেমন আসবে ভাই?
ভাই এটার পিওর মাংস আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি হয়ে যাবে কি?
জি একদম 100%।
100 বলছেন। দর্শক আপনারা নিজেরা মেজারমেন্ট করবেন। আর সবচেয়ে ভালো হয় রবিবার এবং বুধবার সপ্তাহে 2 দিন রাজশাহী সিটি হাটে চলে আসবেন। পাশেরটা আমরা দেখি,
আর আমাদের কাছে ভাই সবসময় গরু থাকে, সবসময় গরু থাকে অ্যাভেলেবল।
সব সময় থাকে।
হ্যাঁ 10টা 15টা 20টা থাকেই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার 6 নম্বর গরু।
6 নাম্বার।
যাতে কি এটা
এটাও শাহিওয়াল ভাই, নাভি কম্বল দেখলেই দর্শক ভাইরা বুঝবে।
শাহিওয়াল। এটার বয়স কেমন হয়েছে?
ভাই এটার বয়স মোটামুটি 17-18 মাস।
17-18 মাস।
হ্যাঁ
দাম কেমন আসবে এটার?
ভাই এটার দাম রাখবো 1,17,000 টাকা। 17।
1,17,000। তারপরও জায়গা আছে তো।
হ্যাঁ জায়গা আছে, অবশ্যই জায়গা আছে।
পাশেরটা দেখান, এইটা একটা চমৎকার গরু। আজকের কালেকশনে এটা আপনার 7 নম্বর গরু নাকি?
7 নাম্বার।
যাতে কি এটা বলেন?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, বিশাল নাভি কম্বল, শাহিওয়াল জাত।
হ্যাঁ বিশাল নাভি কম্বল।
বয়স কতটুকু হয়েছে?
এটা মোটামুটি 2 বছরের কাছাকাছি হয়ে গেছে বয়স।
2 বছরের কাছাকাছি। দাম কেমন আসবে?
ভাই এটার দাম রাখবো 1,16,000 টাকা।
1,16,000। সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখবো। আজকের কালেকশনের 9 নাম্বার গরু এটা, না 8 নাম্বার এটা। এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন?
এটাও মোটামুটি 2 বছরের আশেপাশে বয়স।
2 বছরের আশেপাশে।
ওজন আছে ভাই, ওজন আছে, হাত পা আছে
ওজন আছে কতটুকু ওজন আছে?
ভাই। এটা 4.5 মণ প্লাস আছে, একদম 100, একদম পেটা মাংস ভাই।
4.5 মণ কি হবে? কেমন দাম এটার?
ভাই এটার দাম রাখবো 1,19,000 টাকা।
1,19,000 টাকা। তারপর জায়গা আছে তো,
হ্যাঁ অবশ্যই জায়গা আছে, সম্মানী আছে।
সম্মানে আছে। পাশেরটা দেখান, এটা কি জাত বলেন?
এটা শাহিওয়াল ভাই, প্রত্যেকটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাত। এটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটাও মোটামুটি 2 বছরের কাছাকাছি বয়স।
এগুলো দাঁত হয়তো কতদিন টাইম নেই?
এগুলা মোটামুটি ধরেন আপনার 24 মাস 25 মাসের মধ্যে দাঁত হয়ে যায়।
24-25
তো দাঁত হওয়ার আশেপাশে, কিন্তু দাঁত হয় নাই
হয় নাই। কেমন দাম নেবেন এটার?
ভাই। এটারও দাম রাখবে 1,19,000 টাকা।
1,19,000। লাস্ট যে দুইটা আছে সরান, এটা জাত বলেন?
ভাই এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে?
এটার বয়স মোটামুটি 2 বছরের পাশাপাশি।
2 বছরের পাশাপাশি। কেমন দাম আসবে?
এটারও দাম রাখবে 1,18,000 টাকা।
1,18,000। সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখি, এটা বলেন কি জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন কি বয়স হয়েছে?
এটা বয়স মোটামুটি 18-19 মাস।
18-19 মাস। 18 থেকে 19 মাসে শাহিওয়াল। কেমন দাম এটার?
ভাই এটারও দাম রাখবে 1,18,000।
1,18,000। তারপর কি আর জায়গা আছে?
হ্যাঁ, অবশ্যই জায়গা আছে, কথা বলার জায়গা আছে।
আপনার কাছে গরু আমরা দেখলাম 11টা ভাই
ভাই আর একটা আছে একটু দূরে আছে নিচে।
নিচে। ও আপনারাও তাহলে আপনারাই কি এইভাবে গরু নিয়ে এসে একটা দুটো করে বড় গরু হাটে বিক্রি করেন?
হ্যাঁ, একটা দুটা করে বিক্রি করি, আবার লট ধরে বিক্রি।
লট ধরেও বিক্রি করেন? আচ্ছা আচ্ছা। কেমন দাম হলে এগুলো অ্যাভারেজ? 11টা যেহেতু আছে 11টাই বলেন।
ভাই এই 11টা যদি কোনো ভাই নেয়, বুঝছেন, তাহলে দাম রাখবো 1,11,000 টাকা করে।
জি,
জান 11,
1,11,000। বৃষ্টির দিনের অফার নাকি?
বৃষ্টির দিনের অফার।
আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে 11টা গরু আপনারা 1,11,000 করে নিতে পারবেন।
হ্যাঁ।
আমরা এই ব্যবসায়ীর নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, যোগাযোগ করবেন তার সাথে।